পালসার, এখানে পালসার আপনারা দুইটি ইউনিট পাচ্ছেন, একটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক এবং আরেকটি হচ্ছে single disc single channel ABS। আপনারা কিন্তু এই বাইকটা 20 মাসের কিস্তিতে পারচেস করার সুবিধা থাকছে। আর এই বাইকটাও কিন্তু 20 মাসের কিস্তিতে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের। আর এই যে 250 যে বাইকটা, এই বাইকটাও কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাজাজ লাভার আছেন, স্পেশাল ভিডিও তাদের জন্য বাজাজের বাইক কিন্তু আজকে দিব 20 মাসের কিস্তি এবং সর্বোচ্চ 10,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়েছেন বাজাজের বাইক। তাহলে চলুন দেরি না করে এখন এই ভিডিওটা শুরু করা যাক এবং কোন বাইকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে এবং আপনারা 20 মাসের কিস্তি পাচ্ছেন কোন কোন বাইকে। তার মধ্যে বলে রাখি N160 এবং N250 দুইটা বাইকে কিন্তু আপনারা 10 মাস 20 মাসের কিস্তিতে পারচেস করে নেওয়ার সুবিধা পাচ্ছেন এই মুহূর্তে। সো আমরা ফার্স্ট দেখাবো, আমরা লোয়ার সেগমেন্ট থেকে আসবো, ডিসকভার 110। এই পাশে আছে ডিসকভার 110 আর এই 25, দুইটা বাইকই আছে। ডিসকভার 110 এবং 25-এর মধ্যে শুধুমাত্র সিসি লিমিটটা চেঞ্জ থাকছে, এছাড়া অন্য কোনো পরিবর্তন থাকছে না। আর সব কিছুই সেম সেম পেয়ে যাচ্ছেন আপনারা। আর 110-এর এবং 25-এর কালার পেয়েছেন তিনটি, একটি ব্ল্যাক রেড, একটি ব্লু ব্ল্যাক এবং আরেকটি রেড। তিনটি কালার কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পেয়েছেন 3R auto বাজাজের শোরুমে। এই বাইকটা যেটি 110 বাইকটার মাইলেজ পাচ্ছেন আপনারা 65 এবং যেটি 125 এই বাইকটার মাইলেজ পাচ্ছেন আপনারা 55 থেকে 60। 110-এর বর্তমান প্রাইস পাচ্ছেন আপনারা 1,58,500 টাকাতে। তবে এইখানেও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে বাইকটা পারচেস করে নিতে পারছেন এই মুহূর্তে, তার সর্বোচ্চ 20 মাসের কিস্তিতে। পাশাপাশি যদি 125-এর কথা বলা হয় তাহলে বাইকটার প্রাইস হচ্ছে 1,60,500 টাকাতে। এই বাইকটাও কিন্তু আপনারা 20 মাসের কিস্তিতে পারচেস করতে পারছেন। আর তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে আপনাদের। আর এই পাশে দুইটা বাইক আছে, একটু যদি দেখাই। এই একটা হচ্ছে প্লাটিনা 110 এবং প্লাটিনা 102 সিসি, দুইটাও কিন্তু প্লাটিনা। তবে এই যে 110 যে বাইকটা, এই বাইকটার প্রাইসটা কিন্তু মাত্র 1,40,000 টাকা। এর রিজন আছে, বাইকটাতে টিউবলেস টায়ার পাচ্ছেন, 110 সিসির ইঞ্জিন, সামনে ডিস্ক ব্রেক, আর এটা কিন্তু অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটা এবং ডিসকভার 110 যে বাইকটা, বা এই দুটো বাইকে কিন্তু ইঞ্জিন আপনারা সেম পাচ্ছেন, পাশাপাশি ওই বাইকটাও যে যে ফিচার থাকছে এই বাইকটাও সেম ফিচার থাকছে, শুধুমাত্র ডিজাইনটা আলাদা থাকছে এইখানে। আর এই বাইকটার প্রাইস তাহলে আরও একবার বলছি 1,40,000 টাকাতে। এবং যেটি 100 সিসির বাইক, মানে 102 সিসির বাইক প্লাটিনা, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,33,250 টাকাতে। আমার মনে হয় কি যে 102 সিসি না নিয়ে 110 সিসি সেগমেন্টের বাইকটা পারচেস করে আপনাদের জন্য বেটার হবে, কারণ যেহেতু 7,000 টাকা একটা ডিফারেন্স আছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে 110 সিসির এই বাইকটাই কিন্তু বেস্ট হচ্ছে, কারণ ডিস্ক ব্রেক পাচ্ছেন, সিবিএস ব্রেক পাচ্ছেন, পাশাপাশি সেমি ডিজিটাল মিটার পাচ্ছেন, সব কিছু মিলে এই বাইকটাও বেস্ট। আর এটার কিন্তু হচ্ছে মাইলেজটা কত পাবেন সেটাও কিন্তু একটা বিষয়। বাইকটার মাইলেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 65, মানে ডিসকভার 110 এবং এই বাইকটার মাইলেজটা কিন্তু আপনারা সেম পাচ্ছেন, কারণ হচ্ছে সেম ইঞ্জিন ব্যবহার করা আছে এই বাইকটার ক্ষেত্রেও। এবার আসা যাক একটু বড় সেগমেন্টের বাইক। বড় সেগমেন্ট বলতে হচ্ছে 150 সিসি পালসার। এখানে পালসার আপনারা দুইটি ইউনিট পাচ্ছেন, একটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক এবং আরেকটি হচ্ছে single disc single channel ABS। দুইটা বাইকে সব কিছুই সেম, শুধুমাত্র পাচ্ছেন আপনারা সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস, এই দুইটা ভেরিয়েন্টই থাকছে। বাইকটার মাইলেজ আপনারা পাচ্ছেন 45 থেকে 50-এর মধ্যে। বাইকটাতে ব্যবহার করছে টিউবলেস টায়ার, কাটা হ্যান্ডেল বার, মানে 3 পার্টের হ্যান্ডেল বার পাচ্ছেন আপনারা। এছাড়া বাইকটার ফিচার আমার থেকে আপনারা বেশি ভালো জানেন, তারপর অত বেশি একটা বলছি না। তারপর সেমি ডিজিটাল মিটার পাচ্ছেন। আর প্রাইজের কথা আসা যাক। প্রাইজের কথা বলতে গেলে যেটি 155 মানে সিঙ্গেল ডিস্ক, এই বাইকের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1,99,750 টাকাতে। তবে এখানে একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু এই বাইকটা 20 মাসের কিস্তিতে পারচেস করার সুবিধা থাকছে। আসলে 20 মাসের কিস্তিতে কিভাবে নেবেন, নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আপনাকে যশোরবাসী হতে হবে এবং মাগুরা শালিখা থানার লোক হলে কিন্তু আপনারা এই বাইকগুলো পারচেস করার সুবিধা থাকছে আপনাদের। এবং পাশাপাশি যদি single disc single channel ABS এর কথা বলা হয় তাহলে কিন্তু বাইকটার প্রাইস 2,14,500 টাকা। এই বাইকটাও আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের এই 3R auto বাজাজের শোরুম থেকে। সেম প্রসেসে আপনারা 20 মাসের কিস্তিতে নিতে পারছেন এই মুহূর্তে। এবার আসবো আমরা N160-তে। N160 দুইটা এডিশন পাচ্ছেন, একটি নন এবিএস এবং আরেকটি এবিএস। নন এবিএস কি কার্বোরেটর? আসলে না, নন এবিএসটাও এফআই ইঞ্জিন ব্যবহার করা আছে, তবে এখানে এবিএসটা আপনারা পাচ্ছেন না। সেক্ষেত্রে এটা হচ্ছে নন এবিএস, বাইকটার প্রাইসটাও কম আছে, মানে এবিএস এর থেকে অবশ্যই কম থাকবে, এটা তো স্বাভাবিক, কারণ এবিএস এর একটা প্রাইস অবশ্যই ভেরিয়েন্ট রাখতেই হবে। নন এবিএস এ আর এবিএস এ কি কি থাকছে? নন এবিএস এবং এবিএস এর মধ্যে শুধুমাত্র এইখানে যে এবিএস চ্যানেলটা, এইটাই শুধু পার্থক্য থাকবে, এছাড়া সেকেন্ড কোনো পার্থক্য থাকছে না। এটাও কিন্তু BS6 engine ব্যবহার করা হয়েছে। পাশাপাশি নন এবিএস এর মাইলেজের কথা যদি বলা হয়, এবিএস এবং নন এবিএস এর মধ্যে মাইলেজের কোনো পার্থক্য নেই, শুধুমাত্র চ্যানেল ছাড়া। বর্তমানে নন এবিএস এর প্রাইস হচ্ছে 2,42,500 টাকাতে আপনার পেয়েছেন। এবং পাশাপাশি এবিএস চ্যানেলটাও আছে। এই বাইকটা যদি একটু দেখানো হয়, এটা কিন্তু এবিএস পাচ্ছেন আপনার, এই যে এবিএসটা পাচ্ছেন। এবিএস এর প্রাইস কিন্তু 2,79,500 টাকাতে আপনার পেয়ে যাচ্ছেন। আর এবিএস এবং নন এবিএস এর স্লিপার ক্লাচ থাকছে, আর এই বাইকটাও কিন্তু 20 মাসের কিস্তিতে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের। সো কিস্তিতে নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারের সঙ্গে আপনাদের সরাসরি যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে কিস্তির ডিটেলস সব কিছু জানতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে শোরুমে, শোরুমে না আসলে কিন্তু আপনার কিস্তিতে নিতে পারবেন না। আর কি কি পেপারস প্রয়োজন, কিস্তিতে নিতে গেলে কি কি পেপারস প্রয়োজন হবে সেটি অবশ্যই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, এবং পাশাপাশি অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবার আসবো আমরা 250-তে, মানে N250 red কালারের যে বাইকটা দেখতে পাচ্ছেন ভিতরে, এটা কিন্তু N250, বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সেগমেন্টের বাইক। বাইকটা N160 এবং N250 এর মধ্যে পার্থক্য সিসি লিমিট থাকছে, স্লিপার ক্লাচ, LED package এবং এক্সস্ট, এই হচ্ছে বেসিক পার্থক্য। যদি দেখা হয় তাহলে এটাই পার্থক্য, এছাড়া অন্য কোনো পার্থক্য কিন্তু নাই এই বাইকটার ক্ষেত্রে। শুধুমাত্র মানে ইঞ্জিনের যে পাওয়ার টর্ক, এটা তো অবশ্যই ডিফারেন্স থাকবে 160 থেকে, কারণ যেহেতু এখানে একটা বড় একটা বিষয় আসছে যে মাইলেজ, পাশাপাশি হচ্ছে ইঞ্জিন পারফরমেন্স। এটা যেহেতু 250-র ইঞ্জিন, এটা ম্যাক্স পাওয়ার ম্যাক্স টর্কটা অনেকটাই বেশি, আর এই একটা টর্কের জন্য আমার কাছে খুবই ভালো লাগছে। আর বর্তমানে এই বাইকটার প্রাইস আপনারা পাচ্ছেন 3,39,999 টাকাতে। মানে 250 সিসির বাইক সব থেকে লোয়েস্ট প্রাইসে কিন্তু আপনার এই বাইকটাই পেয়ে যাচ্ছেন আপনারা। আর এছাড়া কিন্তু অন্য কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত দিচ্ছে না যে 250-র বাইক 3,39,999 টাকাতে। আর এই যে 250 যে বাইকটা, এই বাইকটাও কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের, শুধুমাত্র 3R auto বাজাজের শোরুম থেকে। তার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা তো ভুলে গেছেন একটা বাইকের কথা বলেছিলাম যেখানে 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে আপনাদের, সেই বাইকটা কোনটা জানেন? NS 125। এটা হচ্ছে 125 সিসির NS bike. আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা হচ্ছে 160 সিসি কিনা, আসলে না, এটা 125 সিসি। পাশাপাশি এটা ডিজাইন বলেন, লুকিং বলেন, সবই 125-এর মতো, শুধুমাত্র ইঞ্জিনটা ছাড়া, ইঞ্জিন এবং টায়ারটা এই হচ্ছে পার্থক্য, এছাড়া অন্য কোনো পার্থক্য নাই বাইকটার ক্ষেত্রে। আর এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 1,89,950 টাকাতে। সেখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার পেয়েছেন মাত্র 1,79,950 টাকাতে। তাহলে আর দেরি না করে এখন চলে আসুন বাজাজের শোরুম 3R অটোতে, এবং এই বাইকটাও কিন্তু অফারের বাইকটাও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের জন্য। সো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো বাইক নিয়ে।